দেশের আটাশ শতাংশ মানুষ আর্থিক অন্তর্ভুক্তির আওতায় রয়েছে জানিয়ে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস যে তথ্য প্রকাশ করেছে তার সাথে একমত নয় বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বলছে, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা এমএফএস এর মাধ্যমে এখন পর্যন্ত দেশের অন্তত অর্ধেক জনগোষ্ঠীকে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের আওতায় আনা সম্ভব হয়েছে। তবে এ নিয়ে সৃষ্ট বিভ্রান্তি বা বিতর্ক দূর হওয়া দরকার বলে মনে করছেন অর্থনীতিবিদরা। মেহেদী হাসানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশের মানুষকে আর্থিক অন্তর্ভুক্তির আওতায় তথা ব্যাংকিং সেবার মধ্যে আনতে কেন্দ্রীয় ব্যাংক ও সরকার গত দুই দশকে একের পর এক উদ্যোগ নিয়েছে। কিন্তু বিবিএস পরিচালিত এক জরিপ বলছে, দেশে প্রতি চারজনে তিনজনেরই এখনও কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। তাদের হিসেবে পনেরো বছর বয়সী বাহাত্তর শতাংশ মানুষেরই ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানে কোনো অ্যাকাউন্ট নেই। তবে কেন্দ্রীয় ব্যাংক বলছে, কিসের ভিত্তিতে বিবিএস এই তথ্য দিয়েছে তাদের জানা নেই। দেশে বর্তমানে এগারো কোটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে অ্যাকাউন্ট আছে বাইশ কোটিরও বেশি। সব মিলিয়ে দেশের অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী আর্থিক অন্তর্ভুক্তির মধ্যে রয়েছে।
ডাটা ডেফিনিশনটা কোনটা সেটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি কি শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টের কথাই বলছেন, নাকি এটা ব্যাংক এবং এমএফএস অ্যাকাউন্ট মিলিয়ে বলছেন? সুতরাং এই জায়গাটা আগে পরিষ্কার হতে হবে। আমাদের যেটা অ্যাসেসমেন্ট, আমাদের ফিনান্সিয়াল ইনক্লুশনের রেট প্রায় ফিফটি পার্সেন্টের উপরে।
সরকারের দুই সংস্থার তথ্যের এমন পার্থক্যের ব্যাপারে মন্তব্য করা মুশকিল বলছেন অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর। তবে শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আর্থিক অন্তর্ভুক্তি হিসাব করা যাবে না বলছেন তিনি।
যে it raises an important issue যে আমরা কি আরোই missing out a major chunk of population যারা বিলো the radar, তাদেরকে ঠিক সার্ভের মধ্যে আসছে না এবং মানে বাংলা ব্যাংকের তথ্যের মধ্যে তারা পড়ছে না এবং বিবিএস এর ডাটাতে তারা ক্যাপচার্ড হচ্ছে।
এদিকে এমন পরিস্থিতির মাঝেই কর ব্যবস্থার অটোমেশন সহ ক্যাশলেস সোসাইটি তৈরি করার কথা ভাবছে সরকার। এক্ষেত্রে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতে সহায়তা করছে বলে মত তার।
এখানে একটা সুযোগ হচ্ছে যে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসটা আমাকে ব্যাংকিং খাতের বাইরে থেকেও কিন্তু আমি ফাইন্যান্সিয়াল নেটওয়ার্কের মধ্যে, ক্যাশলেস সোসাইটির মধ্যে চলে যেতে পারি। আমি আমার কেনাকাটা সবই করতে পারি। আমি মোবাইল অ্যাকাউন্টের থ্রুতে অ্যাপের মাধ্যমেই আমার টাকাও কিছু রাখতে পারি।
দরিদ্র প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তির আওতায় আনা একটি চ্যালেঞ্জ বলেও উল্লেখ করেন এই অর্থনীতিবিদ। মেহেদী হাসান, Ekushey television, Dhaka.